বাহরাইনে সাম্প্রতিক সময়ে সড়ক দুর্ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ায় সরকার গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, দ্রুত গতি, স্ট্রিট রেসিং, মাদক বা মদ্যপ অবস্থায় গাড়ি চালানো সহ নানান বেপরোয়া আচরণই অধিকাংশ দুর্ঘটনার মূল কারণ। এ পরিস্থিতিতে সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে বিদ্যমান ট্রাফিক আইন আরও কঠোর করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, নতুন করে প্রণীত আইনে অনিরাপদ ড্রাইভিং নামের একটি ধারা যুক্ত করা হয়েছে, যেখানে বিপজ্জনক ওভারটেকিং, বিপরীত লেনে গাড়ি চালানো ও রাস্তায় রেস আয়োজনের মতো কাজকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে। এসব অপরাধে কঠিন জরিমানা ও জেলদণ্ডের বিধান রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে। বাহরাইনের কর্তৃপক্ষ মনে করছে, জনসংখ্যা বৃদ্ধি ও যানবাহনের সংখ্যা দ্রুত বাড়ার কারণে পুরনো আইন আর বর্তমান বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। তাই নতুন আইনের মাধ্যমে আধুনিক সড়ক ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে কাজ করছে সরকার। কর্মকর্তারা আশা করছেন, এই উদ্যোগ দুর্ঘটনা রোধে কার্যকর ভূমিকা রাখবে এবং নাগরিক, বাসিন্দা ও প্রবাসীদের মাঝে বাড়াবে সচেতনতা।